আপনাদেরকে কথা দিয়েছিলাম যে দেশে ফেরার সময় আমি কিছু আপেল পেড়ে নিয়ে যাব। যাদের যাদের সঙ্গে আমার দেখা হবে অবশ্যই চেষ্টা করব এখান থেকে নিয়ে যাওয়া আপেল আপনাদেরকে দিতে। কি বলুন তো, দেশে থাকলে হয়তো আম, পেয়ারা এগুলো গাছ থেকে পাড়ার সেই স্বাদটা পেতাম, বা গাছ থেকে কুড়িয়ে যে গাছের তলায় পড়ে থাকতো ঝড়ের পরে, সেইগুলো গাছ থেকে যখন ছোট ছিলাম বেশ মনে পড়ে, ছোট্ট ছোট্ট আমগুলো যখন গাছ থেকে ঝরে পড়তো, সেই কাঁচা আমগুলো, ছোটো আমগুলোকেই গুঁড়িয়ে এনে নুন দিয়ে লঙ্কা দিয়ে মেখে রোদে তারপরে ওগুলোকে বেশ খেতাম। তো এখন এইখানে আম বা ওই যে বললাম পেয়ারা এগুলো পাই না, তো সেই এখন আবার আপেলগুলোকে খুব এরকম করে যখন পাই গাছ থেকে, তখন আবার যেন সেই ছোটোবেলাটাকে ফিরে পাই এরকম মনে হয়। কত আপেল দেখুন আমি সব পেড়ে পেড়ে মাটিতে রাখছি, মানে সেই যে পাড়ার মজাটা ওটাই একদম অন্যরকম। আমি একবার আপেল পেড়ে এনে টক করেছিলাম, দারুণ খেতে লাগে। তবে আপেলের আচারও হয়, চাটনিও হয়। তবে গাছ থেকে আমি কখনো সেরকমভাবে এখানে আপেল পেড়ে আনিনি, ওই একবার দুবারই পেড়েছি। আগেরবার দেশে যাওয়ার সময় পেড়েছিলাম, আর একবার ওই মাছের টক করার সময় পেড়ে এনেছিলাম। একদম গাছে তো ভর্তি হয়ে থাকে, গাছে থেকে অনেক সময় পচেও যায়। এবারে দেখুন কত হয়েছে। এগুলো আমি একটাও খাচ্ছি না, কিন্তু সব আপনাদের জন্য নিয়ে যাচ্ছি। হ্যাঁ, অনেকটাই নেওয়া হয়েছে এবারে। আগেরবার আমি নিয়ে গেছিলাম, কিন্তু আগেরবার এতটাও নিয়ে যেতে পারিনি। এবারে আমি এদিক ওদিক ঘুরে ঘুরে সব গাছ থেকেই কয়েকটা মানে এই গাছ ওই গাছ করে কয়েকটা কয়েকটা করে পেড়ে এনেছি। হ্যাঁ, এক গাছ থেকে বেশি পারলেও আবার মানে গাছটা খালি হয়ে যাবে, সেটাও আমি চাইছি না যে ওই জন্য এই গাছ থেকে কয়েকটা ওই গাছ থেকে কয়েকটা এরকম করে পেড়ে পেড়ে বেশ কয়েকটা হয়েছে কিন্তু। ফলে আপনারা এবারে দেখা করতে এলেই আপেলটা পাবেন, এটা একদম গ্যারেন্টেড কিন্তু। আর আপেলগুলো এমনভাবে হয়ে রয়েছে, মাটি অবধি হয়ে রয়েছে। দেখুন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি পায়ের তলায় আপেলগুলো একদম মাটির সঙ্গে লেগে রয়েছে। ফলে ওই জন্য আপেলগুলোতে পোকাও লেগে যাচ্ছে, কোনো কোনো আপেল কাছে থেকেই পচে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে গাছগুলো দেখছেন না, এর গোড়াতেই আবার খরগোশের বাসা বেঁধে রয়েছে। এখানে প্রচণ্ড খরগোশ থাকে, ব্রাউন কালারের যে খরগোশগুলো হয় অনেক অনেক একেবারে ঘুরে বেড়ায় আশেপাশে। সেই আগের দিন আপনাদের দেখালাম না, কাঠবেড়ালি পাখি একদম গায়ের কাছে কাছে চলে আসছে, খরগোশও কিন্তু তেমনই তাই একদম গায়ের কাছে কাছে চলে আসে। তবে ওরা ওই আবার মানুষকে দেখতে পেলে টুকটুক করে সব গিয়ে গাছের ওই আড়ালগুলোয় লুকিয়ে যায় বা গর্তে ঢুকে যায়।
এইটা গ্রিন আপেল কিন্তু ছোট ছোট। এই বছর যেহেতু খুব একটা রোদ হয়নি, ফলে যেই সাইডটায় রোদ পায়নি ওই দিকেরগুলো কিন্তু খুব একটা বড়ও হয়নি আপেলগুলো। আবার একদম ভিডিওর প্রথমে যে গাছটা দেখালাম ওইটাতে দেখেছেন কত বড় বড় সব আপেল হয়েছে, আর আপেলগুলো পেকেছেও কত সুন্দর। এখানে কিছু গাছ রয়েছে যেগুলোতে গ্রিন আপেল হয়েছে, কিছু আবার রয়েছে একদম যেরকম যে আপেলটা আমরা সচরাচর দেখতে পাই বা খাই, সেই লাল রঙের আপেলগুলো, সেগুলোই হয়েছে। এটা একটা আমার বন্ধুর বাড়িতে একদম সকাল থেকে গিয়ে আমি হামলা করেছি সকাল সাড়ে সাতটায় ওর বাড়িতে। মানে ওরা তখনও ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে রেডি করছে, দরজাও খোলেনি। ফলে আমি গিয়ে দরজায় টোকা মেরে ওদেরকে তুললাম যে এসে গেছি ভাই, দরজা খোলো, এবার কিন্তু আপেল পাড়তে হবে। ওকে আগে থেকেই বলা ছিল যাব একদিন আপেল পাড়তে, তো আর তো হাতে সময় নেই, সেজন্যই পাড়তে চলে গেলাম। আর প্লামগুলো দেখুন কি ভারী চমৎকার প্লাম হয়েছে, একদম থোকায় থোকায় ভরে রয়েছে, পাকছে দেখেছেন প্লামগুলো কীরকম। তবে আমি গাছ থেকে পেড়ে এখানে এখনও অবধি প্লাম খাইনি, তবে দারুণ এমনিতে দোকান থেকে কিনে খেয়ে দেখেছি, দারুণ খেতে হয় প্লামগুলো। তবে দেখতে আমার এত ভালো লাগছে যে গাছ থেকে আর পাড়তেই আমার ইচ্ছে করলো না, গাছেই থাকুক, পশু পাখিরা খাবে। সে আপেল তো দেখালাম ঠিক আছে, আপেল, প্লাম, চেরি, তারপরে ব্ল্যাকবেরি, এগুলো তো আশেপাশে ভর্তি হয়ে রয়েছে, কিন্তু ঘরগুলো কেমন লাগছে বলুন? ঘরগুলোর উপরে গাছগুলো হয়ে রয়েছে, লতানো গাছগুলো দিয়ে ঘরগুলো এমন সুন্দর সাজানো। উফ, ঘরগুলোর দিকে তাকিয়ে থাকলেই যেন মনে হয় যে সত্যি চোখ ফেরানো যায় না, এতটাই সুন্দর। সেই গল্পের পাতা থেকে যেন উঠে এসেছে ঘরগুলো, এতটা সুন্দর এই ঘরগুলো। আমি বারবার এই রাস্তাটা দিয়ে হাঁটতে আসলেও লাস্ট কয়েক বছর ধরেই এই একই রাস্তা দিয়ে হাঁটছি, তবু ঘরগুলো আমার কাছে পুরনো হয় না, আর রাস্তাগুলোও আমার কাছে পুরনো হয় না। এত সুন্দর সাজানো গোছানো বাড়িগুলো। বাড়িগুলোতে কিন্তু আহামরি এমন কিছু সামনের কাজ নয়, কিন্তু এই যে বাগানগুলো সবুজ, বিশেষ করে গাছগুলো না বাড়ির সৌন্দর্য বোধ হয় হাজার গুণে বাড়িয়ে দিয়েছে। দেখেছেন বাড়ির যে প্রাচীর, সেটা ইটের না হয়ে সব গাছের প্রাচীর হয়ে রয়েছে, মানে সবুজ গাছের প্রাচীর, মানে ভাবা যায়। আগে ছিল, আমরা যখন গ্রামে থাকতাম একদম ছোট্টবেলায়, সেই ইটের রাস্তা, তার সঙ্গে সেই জ্যোৎস্না রাতে খেলে বেড়াতাম বাইরেটাতে, এরকম গন্ধরাজের গন্ধ ভেসে আসতো, আর তার সঙ্গে না এরকম সবুজ গাছের পুরো পুকুর পাড়টা জুড়ে একদম গেট অবধি এরকম সবুজ কোনো একটা গাছ ছিল, সেই গাছের এরকম কিন্তু বেড়া হয়ে থাকতো এখানে যেরকম দেখতে পাচ্ছি। আর গেটের মুখটাতে ছিল মাধবীলতা ফুলের সেই থোকায় থোকায় সাদা, গোলাপি, লাল মাধবীলতার সে যে কী একটা মিষ্টি সুগন্ধ হাওয়াতে ভেসে আসতো। হ্যাঁ, বাইরেই একটা তুলসীতলা, তুলসী মানে তুলসী গাছের তুলসী মন্দির, আর বাইরেটা ছিল মাটির পুরো একদম। সেই কুমিরডাঙ্গা খেলা, তার সঙ্গে লুকোচুরি খেলা, সে এক আশ্চর্য সুন্দর ছোটোবেলা ছিল। সেই ছোটোবেলা মাঝে মধ্যে মনে হয় যদি আবার ফিরে পেতাম। হ্যাঁ, এত ব্যস্ততা, এত সব কিছু মিলেমিশে গিয়ে সেই ছোটোবেলাটাই কোথাও যেন হারিয়ে গেছে। সেজন্য ইন্ডিয়াতে গেলে আমার একটাই লক্ষ্য যে আবার ওই সুন্দর মুহূর্তগুলোকে বেছে নিতে হবে। জানি না কতজনের সঙ্গে দেখা হবে, সবাই যে যার জীবনে নিজেদের মতন করে ব্যস্ত। হ্যাঁ, সেই ছোটোবেলার যে খেলার সাথীগুলো, কাকাতো, পিসতুতো, মাসতুতো, সব যে সেই ভাই বোনেরা আমরা, এখন আর সেভাবে দেখাও হয় না, হই হুল্লোড়ও হয় না। কিন্তু আমি মাঝে মধ্যে ভীষণ মিস করি সবাইকে। ছুটির দিনগুলোতে সব বন্ধুরা মিলে একসঙ্গে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, লুকোচুরি খেলা, হ্যাঁ, কুমিরডাঙ্গা, আরও যে কত কিছু খেলার নামগুলো ছিল, সময়ের সঙ্গে সঙ্গে খেলার নামগুলোও যেন ভুলে যাচ্ছি। তবে সেই আগের বার গিয়ে কিন্তু দেশে খুব মজা হয়েছিল। আমি আবার সেই চিনি বিস্কুট খেলা থেকে শুরু করে, হ্যাঁ, লুকোচুরি খেলা, পাতা পাতা লুকানো যে খেলাটা, বউ বাসন্তী, মানে যা যা খেলাগুলো হয় সব আবার বাচ্চাদের সঙ্গে তাল মিলিয়ে খেলা শুরু করে দিয়েছিলাম। আপনাদের সাথে গল্প শুরু করলে আমার আর গল্পের শেষ হয় না। মানে যত পুরনো কথা, যত ভালো লাগা, যত খারাপ লাগা, সব কিছু যেন আপনাদের সঙ্গে শেয়ার না করলে মানে মনটা আপনাদের সঙ্গে শেয়ার করার পরে খুব ভালো হয়ে যায়। এই গল্প করার লোক যখন যেন এরকম হয় না যে অনেক দিন পরে বাড়ির লোককে ফিরে পেয়েছি, একদম অনর্গল কথা বলে যাচ্ছি, এ কথা ও কথা সে কথা, মানে যেন কথার ঝুলি একবার খুলে ফেললে আর শেষ হয় না। আপনাদের সঙ্গে কথা বলতে এলে আমার দশাও সেই একই রকম হয়। মনে হয় এটা দেখানো হলো না, ওখানে বেড়াতে গেলাম ওটা দেখানো হলো না, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। এটাই যেন এখন আমার একটা প্রতিদিনের একটা জীবনের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। এই জায়গাটা কী ভারী সুন্দর বলুন, ভালো লাগছে না? ফুল হয়ে রয়েছে, আপেল হয়ে রয়েছে, তার সাথে এরকম চেস্টনাট ট্রি হয়ে রয়েছে। চেস্টনাটের এটা তো আপনাদেরকে আগের দিন বলেছি এর কত উপকারিতা। এর গাছটা আপনাদেরকে দেখানো হয়নি আগের দিন, সেজন্য গাছটাকে আজকে আপনাদের দেখাচ্ছি। গাছে কত ফল হয়ে রয়েছে দেখুন। এই ফলগুলোরও কিন্তু ভীষণ দাম এবং উপকারীও, ভীষণভাবে উপকারী এই ফলগুলো। তবে আমরা যেহেতু এগুলো কোনোদিন ব্যবহার করিনি সেভাবে, সেজন্য ফলগুলোর উপকারিতা জানলেও ব্যবহার করার সাহস পাচ্ছি না। তবে আমি অনলাইনে দেখেছি, গুগল সার্চ করে দেখেছি, ফলগুলো প্রচণ্ডভাবে উপকারী এবং দামও ভীষণভাবে রয়েছে। আর তারপরেই ফেরার পথেই ফুলগুলোকে দেখতে পেলাম, ভাবলাম এদের সাথে তো একটা ছবি নিতেই হয়। এই গোলাপগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কিছুদিন পরে আর থাকবেও না, ঝরে যাবে। ঝরে যাওয়ার আগে ওদেরও আমি কয়েকটা সুন্দর ছবি তুলে রাখি আর ওদের সঙ্গে আমারও কয়েকটা ভিডিও নিয়ে নিই। আবার পরের বছর এই সামার এলে ওদের সঙ্গে দেখা হবে। এই গোলাপ সুন্দরীরা ততদিন আবার শীতের সেই শীত ঘুমে চলে যাবে, আবার গরমকালে হলে নিজেদের রূপের ডালি নিয়ে হাজির হবে আমাদের সামনে। তো তখন আমিও আবার আপনাদের সামনে ওদেরকে নিয়ে হাজির হব। ততদিন ওরাও নিজেদেরকে পরের বছরের জন্য সুন্দরভাবে সাজিয়ে প্রস্তুত করুক। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট সেগুলো তো আপনারা এমনিতেই করেন, আমাকে অনেক ভালোবাসা দেন আপনারা, তার জন্য আপনাদেরকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।